তো আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল ফুটেছে এই জায়গাগুলোতে। বন্ধুরা, সূর্যমুখী রোপণের আজ বিশ দিন পরে আপনাদের মাঝে হাজির হলাম। তো বিশ দিন পরে আমাদের গাছে গ্রোথের এরকম দেখা যাচ্ছে। আপনাদের মাঝে ফিরে আসলাম আজ দুই মাস পরে। দুই মাস পরে আমাদের গাছের কিছু লক্ষণীয় দিক আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা ফিরে আসব আমাদের গাছের যখন একদম ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে। প্রতিটা গাছে কিন্তু ফুলের কুড়ি চলে আসছে। সাড়ে তিন মাস পরে আমরা আমাদের সূর্যমুখীগুলো হারভেস্ট করতেছি। যে দেখেন আমরা কিভাবে সূর্যমুখীগুলো হারভেস্ট করতেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো বন্ধুরা, আমার হাতে কি দেখছেন? আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা সূর্যমুখীর বীজের একটি প্যাকেট। মূলত আমরা এখানে এবার সূর্যমুখী বীজ রোপণ করব। তো আমরা কিছু পরীক্ষামূলকভাবে এবার আমরা কিছু সূর্যমুখী রোপণ করেছি। অলরেডি আমরা রোপণ করে ফেলেছি অনেকটা জায়গা। আজকে আমাদের শেষ ভাগ, মূলত এই জমিটাতে রোপণ করলে আমাদের সূর্যমুখী রোপণ করার কাজ আজকে শেষ হয়ে যায়। তো আপনাদেরকে একটা ভিডিও দিতে চেয়েছিলাম, তো আজকে সেই ভিডিওটা মেক করছি। আমার হাতে যে সূর্যমুখীর বীজের প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাইব্রিড একটা উচ্চ ফলনশীল একটা জাতের বীজ। এটা হচ্ছে টাটা গ্রুপের সূর্যমুখীর বীজ। এটার কিছু কন্ডিশন আছে। এটা হচ্ছে F I hybrid single cost, F I hybrid single cost একটা বীজ। মূলত এটা যদি আপনারা বাজার থেকে পারচেস করতে যান অথবা ক্রয় করতে যান, সেই ক্ষেত্রে আপনাদের কাছে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকার ভিতরে নেবে। মূলত সূর্যমুখীর বীজের কিন্তু প্রচুর দাম। সো বন্ধুরা, আমরা আপনাদেরকে চেষ্টা করব এই একটা ভিডিওতে পুরো এ টু জেড দেখানোর জন্য, শুরু থেকে শেষ পর্যন্ত এই একটা ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আমরা কিভাবে সূর্যমুখী রোপণ করলাম। একদম ডে ওয়ান থেকে একদম তিন মাস পর্যন্ত আপনাদেরকে একটা ভিডিওতে আমরা সব কিছু দেখাই দেওয়ার চেষ্টা করব। তো আপনারা এই ভিডিওটি হয়তো বা দশ থেকে বারো মিনিটে দেখে ফেলতে পারেন, কিন্তু এই ভিডিওটার পিছনে আমার চার মাস সময় ব্যয় হচ্ছে। মূলত আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ভিডিওটা দেখলে আপনাদের এই সূর্যমুখী সম্পর্কে এ টু জেড সম্পূর্ণ কিছু ক্লিয়ার হয়ে যাবে। তিন ধরনের সার দিয়েছি, ইউরিয়া, টিএসপি, পটাশ। মূলত এই তিন ধরনের সার আমরা দিয়েছি এবং আমরা যেভাবে আমরা আমাদের এই সূর্যমুখীর বীজ রোপণ করছি সেটা আপনাদেরকে দেখাই। আমরা কিন্তু সিরিয়াল মেনটেন করছি, আমরা সারি বাই সারি মেনটেন করতেছি এবং বীজ থেকে বীজের একটা দূরত্ব আছে সেটাও মেনটেন করতেছি। আমরা সারি থেকে সারির দূরত্ব মেনটেন করতেছি। আমরা সারি থেকে সারির দূরত্ব দিচ্ছি এক হাত এবং বীজ থেকে বীজের দূরত্ব দিচ্ছি এগারো ইঞ্চি। এটাই হচ্ছে নিয়ম। মূলত আপনাদেরকে দেখাবো আসলে আমরা কিভাবে এটা সারি থেকে সারির দূরত্ব দিচ্ছি এবং কিভাবে বীজ বপন করছি, সমস্ত কিছুই একটা ভিডিওতে দেখানো হবে, কোথাও যাবে না। চলেন ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের একটা জমিতে আমরা কিন্তু খুব সুন্দর করে চাষ করে নিয়েছি। চাষ করে নেওয়ার পরে আমরা একটা সুতলির সাহায্যে আমরা কিন্তু ফিলি টেনে নিচ্ছি। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ফিলি টানা বলে। মূলত এটার কারণ হচ্ছে আমাদের লাইন যেন আঁকাবাঁকা না হয়ে যায় এবং খুব সুন্দর করে এটা করতে হবে, কারণ সূর্যমুখীর বীজগুলা খুব সুন্দর করে এখানে বসাতে পারলেই খুব সুন্দর করে এটা জার্মিনেশন হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আমরা প্রতিটা ফিলি করে সুন্দর করে এটা টেনে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু সমস্ত ফিলিগুলো আমরা প্রথমত এটা টেনে নিচ্ছি, যেহেতু একবারে কাজগুলো করতে চাচ্ছিলাম সেই জন্য হচ্ছে আমরা এভাবে করে নিয়েছি। আপনাদের ইচ্ছা মতো আপনারা যেভাবে খুশি সেভাবে এই ফিলি টানতে পারেন। তবে আমরা এটা দূরত্ব দিয়েছি সারি থেকে সারির দূরত্ব দশ ইঞ্চি এবং বীজ থেকে বীজের দূরত্ব এগারো ইঞ্চি। আমাদের সূর্যমুখীর বীজগুলো কিন্তু আমাদের ফিলির মাধ্যমে আমরা কিন্তু রোপণ করে দিচ্ছি।
আমরা এই সূর্যমুখী রোপণ করার আগে পূর্বে কিছু টেকনিক আমরা অবলম্বন করেছি। সেটা হচ্ছে আমরা যে সূর্যমুখীর বীজগুলো ক্রয় করেছিলাম সেখান থেকেও অল্প কিছু বীজ আমরা অন্য একটা পাত্রে দিয়ে রেখেছিলাম যে আমাদের বীজগুলো জার্মিনেশন হয় কিনা। অনেক ক্ষেত্রে হয়ে যায় যে বীজগুলো জার্মিনেশন হয় না, সমস্ত বীজগুলো লাগানো হয়ে যাওয়ার পরে কৃষক ক্ষতির সম্মুখীন হয়। এটা ইনশিওর করে নিতে হবে যে আমাদের বীজগুলো কি জার্মিনেশন হচ্ছে কিনা। আমাদের সূর্যমুখীর বীজগুলো আমরা অন্য একটি পাত্রে কিছু কোকোপিটের মাধ্যমে বীজগুলো কি জার্মিনেশন হয় কিনা অল্প কিছু দিয়ে রেখেছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের বীজগুলো জার্মিনেশন হয়ে গিয়েছিল। তারপরে ইনশিওর করে আমরা কিন্তু আমাদের সূর্যমুখী বীজগুলো এই যে রোপণ করে দিচ্ছি। এভাবে যদি আপনারা খুব সুন্দর করে সারিবদ্ধভাবে সূর্যমুখীর বীজগুলো রোপণ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের সূর্যমুখীর প্রজেক্টটা দেখতে খুবই সুন্দর হবে এবং এটার পরিচর্যা করতেও আপনার বেশ আরামদায়ক হবে।
বন্ধুরা, সূর্যমুখী রোপণের আজ বিশ দিন পরে আপনাদের মাঝে হাজির হলাম। তো বিশ দিন পরে আমাদের গাছে গ্রোথের এরকম দেখা যাচ্ছে। তো মূলত আমাদের গাছগুলা বেশি গ্রোথ আসছে এবং গাছগুলো একটু ঘন হয়ে গেছে বিধায় আমরা একটু ফাঁকা করে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো আমাদের গাছগুলা কিন্তু মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হয়ে গেছে। এই যে দেখেন খুবই সুন্দর হয়ে গেছে আমাদের গাছগুলা, এই যে দেখেন কত দেখতে সুন্দর লাগতেছে। তো এইটা হচ্ছে আমাদের গাছগুলা আজ বয়স বিশ দিন, আজ বিশ দিনের আমাদের গাছগুলার গ্রোথ এমন। তো আমাদের আরও গাছ আছে, আপনাদের সেই গাছগুলো দেখাবো। মূলত সূর্যমুখী আমরা অনেক রোপণ করেছি, তো আমরা পার্ট বাই পার্ট রোপণ করেছি বিধায় আপনাদেরকে এক একটা খণ্ড করে দেখাচ্ছি। তো এই যে দেখেন আমরা কিন্তু গাছগুলাকে আমরা ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, এই যে দেখেন। তো ফাঁকা ফাঁকা করে দিলে আমাদের ফুলগুলো আর কি বড় আসবে। বন্ধুরা, আপনাদের মাঝে ফিরে আসলাম আজ দুই মাস পরে। দুই মাস পরে আমাদের গাছের কিছু লক্ষণীয় দিক আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা চেষ্টা করতেছি এই একটা ভিডিওতে আপনাদেরকে এ টু জেড সম্পূর্ণ কিছু দেখিয়ে দেওয়ার জন্য, একদম রোপণ থেকে শুরু করে সূর্যমুখী গাছ হারভেস্ট করা পর্যন্ত। তো আজ দুই মাস পরে আমাদের গাছের কিছু পরিবর্তন এসেছে, সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমাদের গাছে কিন্তু আলহামদুলিল্লাহ অলরেডি কিন্তু এই যে ফুলের ইয়া চলে আসছে, কুড়ি চলে আসছে। এই যে দেখেন প্রতিটা গাছে এই যে ফুলের কুড়ি চলে আসছে। আপনাদেরকে যদি লক্ষণীয় করে দেখাই, এই যে দেখেন এই যে প্রতিটা গাছে কিন্তু ফুলের কুড়ি চলে আসছে। এই যে এদিকেও দেখেন, এই যে প্রতিটা গাছে মাশাআল্লাহ এই যে দেখেন ফুলের কুড়ি চলে আসছে। আর অল্প কিছুদিন পরে আমাদের এখানে কিন্তু একদম ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে আশাবাদী। আল্লাহ যদি বাঁচায় রাখে আমাকে, আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব এবং সেই সাথে আপনাদেরকে অল্প কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমরা এই ভিডিওটা বেশি বড় করব না, একদম সমস্ত কিছু এ টু জেড মাত্র দশ মিনিট কিংবা আট মিনিটে দেখানোর চেষ্টা করতেছি, তাই একটু ইনফরমেশন একটু কম দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু যেটুকু দেব আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কারণ ভিডিও বেশি লং করব না। এই যে দেখেন এই যে গাছগুলাতে যে আমাদের ফুল চলে আসছে, এই যে এদিকে যদি দেখাই একদম ওই কর্নার দিয়ে গিয়ে আমাদের বেশ কিছু জায়গাতে, মানে সমস্ত জায়গাতে আমাদের কিন্তু গাছের এই যে কুড়ি চলে আসছে। তো এই কুড়ি আসার বয়স আমাদের গাছ রোপণ থেকে মাত্র দুই মাস হলো, আর পনেরো দিন পরে হয়তোবা আপনারা দেখতে পাবেন যে আমাদের এই গাছগুলোতে সম্পূর্ণ জায়গায় ফুল চলে আসছে। তো এই পর্যন্ত আমাদের গাছের যে খরচটা হয়েছে সে খরচের হিসাবটা আপনাদেরকে একটু দিব। সেটা হচ্ছে আমরা এখানে যখন গাছগুলো রোপণ করেছিলাম তখন এখানে আমাদের কিছু লেবার খরচ গিয়েছিল। তো আপনি যদি লেবার খরচটা খুবই কম, কারণ এই গাছগুলো রোপণ করা অত্যাধিক সহজ, একদম সিরিয়াল বাই সিরিয়াল আমরা রোপণ করেছিলাম। লেবার খরচ দেন আপনার দুইবার আমরা সার দিয়েছি, একবার দুইবার সার দিয়েছি, দুইবার আমরা এখানে পানি প্রয়োগ করেছি, দেন আমাদের গাছের রেজাল্ট এরকম। তো বন্ধুরা, আমরা ফিরে আসব আমাদের গাছের যখন একদম ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে তখন আপনাদেরকে আরেকটি ক্লিপ দেওয়ার চেষ্টা করব এবং সেই পর্যন্ত সবাই ভিডিওটি ধৈর্য ধরে দেখেন। বন্ধুরা, আপনাদের মাঝে ফিরে আসলাম আজ দুই মাস পনেরো দিন পরে। দুই মাস পনেরো দিনে আমাদের গাছের আপডেট আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। আপনারা ইতিমধ্যে দেখেছিলেন যে এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের গাছগুলোর মাত্র কুড়ি আসতেছিল এবং দুই চারটা করে ফুল ফুটতেছিল। তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের এখানে পুরোটাই লক্ষণীয়, পুরোটাই হচ্ছে আপনার ফুল ফুটে গেছে, প্রায় এইটটি নাইনটি পার্সেন্ট আমাদের সূর্যমুখী গাছগুলোতে ফুল ফুটে গেছে। তো আপনারা দেখেন যে প্রতিটা গাছ আপনার কত সুন্দর হয়েছে এবং কত বড় হয়েছে। তো আপনাদেরকে দেখাই, তো আমাদের এই সূর্যমুখীতে কিছু সমস্যা আমরা ফেস করেছি। সেই সমস্যাটা হচ্ছে মূলত আমরা যখন গাছগুলো রোপণ করেছিলাম গাছগুলো আমাদের একটু ঘন হয়ে গিয়েছিল, যার কারণে কিছু কিছু ফুল আমাদের ছোট হয়েছে এবং ম্যাক্সিমাম ফুলই আমাদের বড় হয়েছে, কিন্তু কিছু কিছু গাছ আমাদের খুবই সমস্যা ফেস করতেছি, সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু ফুল আছে, কিছু ফুল আছে ছোট ছোট, কিন্তু ফুলগুলো ফুটে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে ভিতরে দেখা যাচ্ছে ছোট ছোট ফুল। তো এই গাছগুলোর গ্রোথ একটু কম ছিল বিধায় আমরা এগুলাকে আর সেভাবে ইয়া করিনি, সার দেইনি। তো এইখানে যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলগুলো কিন্তু প্রচুর পরিমাণ গ্রোথ এবং গাছগুলো দেখেন গাছগুলোতে কিন্তু বেশ পরিমাণ গ্রোথ আছে। তো আপনাদেরকে আরও ক্লোজ করে দেখালে বুঝতে পারবেন যে দেখেন এই ফুলটা দেখেন, এই ফুলটা কতটা সুন্দর হয়েছে এবং কত বড় এই ফুলটা হয়েছে দেখেন, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আমরা এটাতে আরও সামনের দিকে আগাইলে আরও এরকমই ফুলই দেখতে পাবেন শুধু। তো ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, মূলত আমি আপনাদেরকে এক এ টু জেড এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করতেছি বিধায় ভিডিওটি আমি একটু ছোট ছোট করে নিচ্ছি। আমাদের সূর্যমুখী হারভেস্টিং চলতেছে। আমি দীর্ঘ সাড়ে তিন মাস যাবৎ আমি আপনাদেরকে ছোট ছোট ক্লিপ করে দেখানোর চেষ্টা করেছি আসলে এ টু জেড আমাদের সূর্যমুখীগুলো কীভাবে আমরা রোপণ করতেছি, এবং আপনাদেরকে কথা দিয়েছিলাম হারভেস্টিং পর্যন্ত আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আজকে সেটার লাস্ট পার্ট। তো দেখেন এই যে আমরা আমাদের যে এই সূর্যমুখীগুলো মাশাআল্লাহ দেখেন যে কত বড় হয়েছে, এবং এই যে দেখেন দেখেন আলহামদুলিল্লাহ এত পরিপক্ক হয়েছে এবং কত বড় ফুল হয়েছে। এই বড় ফুল হওয়ার পিছনে একটা রহস্য আছে। অনেকে সূর্যমুখী রোপণ করে বড় ফুল হয় না, ডিমোটিভেট হয়ে যায়। এটা আমাদের তো অনেক জায়গায় লাগানো আছে, আমরা এটা বিভিন্ন বিভিন্ন জায়গায় পরীক্ষামূলক করেছি। কোথাও আমরা খুবই ঘন রোপণ করেছি, কোথাও ফাঁকা রোপণ করেছি, কোথাও আমরা পানি দেই নাই, কোথাও আমরা সার দেই নাই, মানে এটা হচ্ছে আমরা পরীক্ষামূলকভাবে করেছিলাম। তো সবচেয়ে ভালো রেজাল্ট আমরা যেটা পেয়েছি, আমরা এটাতে দুইবার সেচ দিয়েছি, দুইবার সার দিয়েছি এবং গাছগুলা ফাঁকা ফাঁকা করে দিয়েছি বিধায় এই যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এত বড় ফুল হয়েছে। আর আমাদের অন্য অন্য জায়গায় এর থেকে একটু ফুলটা ফুলটা চেপে গেছে, কিন্তু সেখান দিয়ে মাশাআল্লাহ ভালো হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের এন্ডিং পার্ট। তো সূর্যমুখী হারভেস্টিং করার অনেক মজা আছে। আপনার প্রথমত এরকম ফুলটা কাটতে হবে, তারপরে এরকম কেটে এটার ভিতরে ঢুকাই দিলে আপনার সূর্যমুখী আর সূর্যের দিকে তাক করে রাখলে এটা কিন্তু যখন শুকায় যাবে তখন আপনার এরকম হালকা হালকা বাড়ি দিলে এটা থেকে কিন্তু ফলগুলো ঝরে যাবে। তো এই হচ্ছে আমাদের সূর্যমুখী যে বিষয়সমূহ, এটা হচ্ছে একদম সহজ, এটা কাটতে অনেক ভালো লাগে। ফুলগুলো কত সুন্দর হয়েছে এবং কত বড়। আর এটা এই যে দেখেন, এই যে এই যে দেখেন আমাদের ফলগুলো দেখেন, মাশাআল্লাহ সুবহানাল্লাহ কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি লং করবো না, ভিডিওটি এখনই শেষ করে দিব। তো দীর্ঘ সাড়ে তিন মাসের আমার এই চেষ্টার এই ভিডিওটি হয়তোবা আপনারা পাঁচ থেকে সাত মিনিটে দেখে ফেলতেছেন। তো এটার পিছনে আমার অনেক শ্রম গিয়েছে, অনেক কষ্ট হয়েছে। অন্তত আপনি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, হয়তোবা কেউ একজন এটার চাষ দেখে নিজে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবে। এবং যাদের সূর্যমুখী রোপণ করে ভালো রেজাল্ট আসে নাই তারা আমার শুরু থেকে শেষ পর্যন্ত যে ভিডিওগুলো আছে এমনি পার্ট বাই পার্ট করেছি, তারা আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। হয়তোবা কোনো একটা মিস্টেকের জন্য আপনার ভালো হয় নাই, কিন্তু আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ মাশাআল্লাহ আমার প্রজেক্টটা খুবই সুন্দর হয়েছে এবং আমি ফল হারভেস্টিং করতেছি। এবং আপনাদেরকে পরবর্তীতে দেখাবো এটার ফুল থেকে আমরা ফলগুলো কিভাবে ছাড়াই, এটা দেখিয়ে আপনাদেরকে আমরা এন্ডিং করে দিব। তো মূলত এই ভিডিওর এখানেই শেষ হারভেস্টিং পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এটা সম্পর্কে কোনো তথ্য কিংবা মতামত জানানোর থাকলে অবশ্যই কমেন্টস বক্স খোলা আছে, সেখানে কমেন্টস করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।